আমি আমার জীবনে একটা অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি আপনাদের সামনে। আমি অলরেডি আইএলটিএস দিয়ে ফেলছি, বাট আমার স্কোর 4.5। আমার কাঙ্ক্ষিত স্কোর ছিল আপনার 6, বাট আমি পাই নাই, because আমার কাছে কোনো, আমি গ্রামার জানতাম না এবং কোনো রুলস টুলস কিছু জানতাম না, বাট আমার জাস্ট কিছু ট্রিক্স ছিল যা যা দিয়ে আমি আইএলটিএস দিছিলাম। পরবর্তীতে আমি দেখি আমার আইএলটিএস স্কোর খুবই কম আসছে। পরে আমি যে মেসে থাকতাম ওই মেসে আমি এক ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিলাম যে আমি এখন কি করতে পারি। পরে আমার ভাইয়া বললো যে English therapy অনেক মানে গুড এনভায়রনমেন্ট তৈরি করছে, তো ওই জায়গায় তুমি যদি যাও তাইলে তুমি ইনশাল্লাহ ভালো একটা ই পাবা। তো তারপরে আমি চিন্তা করলাম যে, তারপরে আমি মানে ইউটিউবে অনেক জায়গায় মানে সোশ্যাল মিডিয়ায় ঘাটাঘাটি কইরা পরে আমি দেখলাম যে না, আলহামদুলিল্লাহ ভালোই। পরে তারপরে আমি আর কি এই জায়গায় ভর্তি হইলাম। তো এখন আল্লাহর রহমতে আমার প্রায় 10 দিন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমি ভালোই অনুভব করতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, এখন ভালোই লাগতেছে। তো এই জায়গার এনভায়রনমেন্টটা অনেক ভালো, অনেক অনেক ভালো আমার খুব মানে, এবং কি ক্লাসেই সব পড়া কমপ্লিট করাই দেয়, এবং কি মানে পড়ার এনভায়রনমেন্ট এবং কি সবসময় পড়ার সাথে থাকতে ভালো লাগে এই জায়গায়, কারণ সবাই পড়াশোনা করে, that's why আমারও পড়াশোনা করতে ইচ্ছে করে সবসময়।
অ্যাকচুয়ালি আমি কলেজ স্টুডেন্ট, আমার বেচ নাম্বার 2025, আমি এইচএসসি বেচ। সো আমি বর্তমানে সেকেন্ড ইয়ারে পড়ি। সো আমি ফার্স্ট ইয়ারে অনেক পরীক্ষা দিয়েছি, ফর এক্সাম্পল সিটি পরীক্ষা দিয়েছি, হাফ ইয়ারলি এক্সাম পরীক্ষা দিয়েছি, অনেক সিটি পরীক্ষা দিয়েছি, ইয়ার ফাইনাল পরীক্ষা দিয়েছি। বাট আমার গ্রুপ হচ্ছে আর্টস। সো আমি অন্যান্য সাবজেক্টে অনেক ভালো, অনেক ভালো ছিলাম, অনেক ভালো আছি এখনও। আমি অন্যান্য সাবজেক্টে 70 80 নাম্বারও অনায়াসে পাই, কিন্তু আমি ইংলিশে খুবই খারাপ ছিলাম, খুবই খারাপ ছিলাম। ইংলিশে আমি 20 নাম্বার পাই, 15 মার্ক পাই, this মানে অলরেডি ফেল। সো আমি অনুভব করি যে আমার ইংলিশ শেখা অবশ্যই জরুরি, কারণ আমি সেকেন্ড ইয়ার উঠে গেছি। সো আমার কিছুদিন পরে আমার পরীক্ষা ফাইনাল ইয়ার, সো আমি তো ফেল করবো, 20 পাই 15 পাই। সো আমি তখন সিদ্ধান্ত নেই যে আমি ইংলিশ থেরাপিতে ভর্তি হব। আমি ইংলিশ থেরাপিতে আগেই আমার সম্পর্ক ছিল, ফেসবুকে ইউটিউবে সম্পর্ক ছিল। আমি ভিডিও দেখতাম সবসময়। আমার মনে হয়েছে যে এখানে আসলে আমি পারবো। সো আমি ভর্তি হলাম ইংলিশ থেরাপিতে। ইংলিশ থেরাপিতে আসার পর আমি ফার্স্ট মান্থ স্টুডেন্ট। আমি আসার পর যা দেখতেছি খুবই মানে ইংলিশ শেখা পসিবল, খুবই সম্ভব। কারণ এখানে যে environment very very good.
এখানে অলওয়েজ ইংলিশ বলতে হবে। আপনি না পারলেও ইংলিশ চেষ্টা করতে হবে। আপনি না বলতে পারলেও প্রথমত আপনার এক্সপ্রেশন দিয়ে বোঝাতে হবে, কিন্তু বাংলা বলা যাবে না। This very great, very very opportunity. So এটা একটা রিজন, এটা আমি খুব ইমপ্রেস হই। সো আমি এখন অনুভব করতে পারতেছি যে ধীরে ধীরে আমার ইমপ্রুভ হচ্ছে। এখানে আরেকটা বিষয় হচ্ছে কনফিডেন্স, যে আমরা পারবো, আমি পারবো, আমার দ্বারা অসম্ভব বলে কিছু নাই, মানে আমাদের দ্বারা সম্ভব। English Therapy এই কনফিডেন্সটা আমার মধ্যে তৈরি করে দিয়েছে। যেমন একটা সময় ছিল যে আমি ক্যামেরার সামনে গিয়ে কথা বলতে পারতাম না, কিন্তু আমি এখন অনায়াসে ক্যামেরার সামনে কথা বলতে পারি। সো এই কনফিডেন্স, English Therapy আমাকে কনফিডেন্স তৈরি করে দিয়েছে। মানে অলওয়েজ যে তুমি পারবা, আমি পারবো, আমরা পারবো, দিস সব সময়। আমাদের outdoor session is very important. আমরা একাধারে 8 ঘন্টা ক্লাস হয় আমাদের। সো দেখা যায় যে অনেকে বোরিং হয়ে যায়। সো আমাদের আউটডোর সেশন হয়ে হয়। আউটডোর সেশনে আমরা দুজন দুজন পার্টনার করে আমরা ইংলিশে কথা বলি, ইংলিশে ডিসক্রাইব করি, ইংলিশে বর্ণনা করি। আমাদের মাঝে মাঝে চা পার্টি হয়, টি পার্টি হয়। Tea party is very important. এখানে আমরা চা খাই, সাথে সাথে আমরা নতুন নতুন শব্দ শিখি, নতুন নতুন শব্দ ইউজ করি, নতুন শব্দ শিখতে পারি। একটা সময় ছিল আমি টেন্স পারতাম না, আমি ইন্টারমিডিয়েট পড়ি, তারপর আমি টেন্স পারি না। কিন্তু এখন মনে হচ্ছে যে টেন্স ভেরি ইজি, অনেক সহজ। এখন আমি মোটামুটি টেন্স আয়ত্ত করে ফেলেছি খুব অল্প দিনের মধ্যেই। ইনশাল্লাহ আমি আশা করি যে আফটার 3 মান্থ পরে আমি একজন ফ্লুয়েন্টলি ইংলিশ স্পিকার হব, একজন ভালো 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 প্রেজেন্টেশনার হব ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।